দুইটা কালার দেখেন তো কেমন হয়েছে, এত সুন্দর কালার, সেম ডিজাইন থাকবে, শুধুমাত্র কালারটা ব্যতিক্রম। বাসন্তী লাভারদের জন্য এটা তো একটা বাসন্তী টকটকে শাড়ি পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, এত সুন্দর ইউনিক একটা ডিজাইন আসছে একদম নতুন প্রিন্টের মধ্যে। এই হচ্ছে পুরোটা শাড়ি, মাশাআল্লাহ। এটা কিন্তু দেখার সাথে সাথে কিন্তু নিতে মন চায়। এটা পুরোটা শাড়ি থাকবে আপনার টকটকে বাসন্তী কালার, অরেঞ্জ টাইপের। এটা হচ্ছে নিচের অংশটা একটু বড় পাড়, উপরের অংশ থাকবে চিকন করে মাল্টি কালার। আঁচলটা দেখাই, এত সুন্দর আঁচল করছে ডিজাইনটা, পুরোটা শাড়ির মধ্যে আঁচলটা একদম ফুটান্ত, একদম পুরোপুরি কালারফুলের মধ্যে। যারা বাটিক শাড়ি পছন্দ করেন এটা কোনোভাবে মিস করবেন না। জাস্ট আরেকটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে একটা জলপাই কালার, দুটোটা কালারই রাখছে, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার শাড়ির ডিজাইনটা দেখাই আমি, সেম ডিজাইন থাকবে, কালারটা ব্যতিক্রম। জাস্ট কালার গুলো দেখবেন, ডিজাইন আর কালারের জন্য হাতের ছোঁয়ার কোনো তুলনা হয় না। হাতের ছোঁয়া আসলে ভাববেন কিছু না কিছু একটা ব্যতিক্রম ডিজাইন বা কালার নিয়ে আসছে। এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে পেয়ে যাবেন, বড় পাড়ের মধ্যে। এই হচ্ছে আঁচলের অংশটা, যার যেটা লাগে প্রত্যেকটা কালারই কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি করে স্টকে রয়েছে আমাদের। খুচরা পাইকারি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা অনলাইন নিতে চাচ্ছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করে কিন্তু কনফার্ম করতে হবে। এই দেখেন জলপাই কালারটা, সবচেয়ে কালার কোনটা সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কোনোভাবে মিস করবে না। যারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, এগুলো স্টক সীমিত, স্টক সীমিত। খুবই সুন্দর শাড়ি না নিলে আপনার মিস হবে। ধন্যবাদ সবাইকে।